লবঙ্গ বিভিন্ন খাবারের স্বাদ বাড়ানোর জন্য ব্যবহার করা হয়ে থাকে, যেমন স্যুপ, তরকারি ইত্যাদি। এর একাধিক উপকারিতা রয়েছে, যা আমাদের ব্যথা থেকে শুরু করে শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে কিন্তু যার কাজ বিদ্যমান। সুপ্রিয় দর্শক মণ্ডলী, লবঙ্গ খেলে আমাদের শরীরে কি কি আমূল পরিবর্তন ঘটতে পারে সেই বিষয়েই আজকের আলোচনা। বরাবরের মতো আমি ডাক্তার আশিক আছি আপনাদের সাথে। চলুন ভিডিওটি শুরু করা যাক। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে লবঙ্গের মধ্যে থাকা নাইজেরিসিন অত্যন্ত কার্যকর। তাই ডায়াবেটিক্স রোগীরা এই রোগ নিয়ন্ত্রণ করার জন্য লবঙ্গ খাওয়ার অভ্যাস করতে পারেন। সাইনাসের মাথা ব্যথায় লবঙ্গের তেল অনেক কার্যকরী। এই তেল বুকের ব্যথায় মালিশ করলেও অনেক উপকার পাওয়া যায়। এর অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি গুণের জন্য দাঁতের ব্যথাও কিন্তু এটি অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করে। যারা নিয়মিত দাঁত ও মাড়ির সমস্যায় ভুগছেন তারা প্রতিদিন লবঙ্গ জল কুলকুচি করতে পারেন, এতে পার্মানেন্ট একটা উপকার পাওয়ার সম্ভাবনা আছে। লবঙ্গ লিভারের নতুন কোষ জন্মাতে সাহায্য করে এবং লিভারকে সুরক্ষিত রাখতে সাহায্য করে। প্রতিদিন খালি পেটে একটুখানি লবঙ্গ গুঁড়া খেলে আপনার শরীরে সুগারের মাত্রা নিয়ন্ত্রণ হবে এবং লবঙ্গ শরীরে ইনসুলিন উৎপাদন করতে সাহায্য করে। সুতরাং অবশ্যই অবশ্যই ডায়াবেটিক্স রোগীরা একটু করে লবঙ্গ গুঁড়া খাওয়ার অভ্যাস গড়ে তুলবেন। লবঙ্গের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ ম্যাঙ্গানিজ ও ফ্লাভনয়েড, যেটা আমাদের হাড় ও মাংসপেশির গঠনে সাহায্য করে। এছাড়া এটি হাড়ের কোষ মেরামত করতেও সাহায্য করে। তাই গাঁটের ব্যথায় লবঙ্গের তেল মালিশ করলে কিন্তু অনেক উপকার পাওয়া যায়। সর্দি, কাশি, সাইনাস ইত্যাদির হাত থেকে লবঙ্গ কিন্তু আমাদেরকে রক্ষা করতে পারে। এতে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল এবং ব্লাড পিউরিফায়ার, যেটা আমাদের রক্ত থেকে দূষিত পদার্থ দূর করতে সাহায্য করে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা মশলাকে শুধু মশলা হিসেবেই চিনি, কিন্তু আসলে মশলা শুধু মশলাই না, এর গুণের জন্যও কিন্তু বিখ্যাত। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।